কোরআন এবং হাদিসে যতটুকু বর্ণনা করা হয়েছে সেটিকে হচ্ছে শরীয়ত, এবং মানব জাতিকে ভালো কাজের জন্য উদ্বুদ্ধ করার ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহর ওহী যথেষ্ট। মানুষকে কিস্সা কাহিনী শোনাবার কোনো প্রয়োজন নেই। আর স্বপ্ন আর উদ্ভট কথাবার্তা আর জাল জয়ীফ কথা, মন গড়া কিচ্ছা কাহিনী, কাল্পনিক কথাবার্তা বা মৌলিক ইসলামের আকীদা বিরোধী কথাবার্তা ফাজাইলের নামে যারা বয়ান করে থাকে সেগুলি থেকে সতর্ক সাবধান করা আমাদের উদ্দেশ্য। যে আমাদের হেদায়েতের জন্য মহান আল্লাহ রাব্বুল আলমিনের কালাম কোরআন করিম এবং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাহ হাদিস, যা তিনি বলেছেন, তিনি যা করেছেন এবং তিনি যা কিছুর অনুমোদন দিয়েছেন, তাই হচ্ছে হাদিস সুন্নাহ। মানব জাতির হেদায়েতের জন্য এই দুটো ওহী যথেষ্ট। এতে যদি কেউ হেদায়েত না পায় তার কোথাও হেদায়েত নেই। আল্লাহ এবং রসুলের কথায় যদি কেউ হেদায়েত না পায় তো মানুষের কথা শুনে হেদায়েত হবে, এটি একটি বিভ্রান্তিকর ধারণা, যার ফলে মানুষকে কিস্সা কাহিনী দিয়ে আর বড় বড় অঙ্কের জাল জয়ীফ ফজিলত আর গুণাগুণ বর্ণনা করে ভালো কাজে উৎসাহিত করা, এটা ইসলাম সমর্থন করে না, ইসলাম বিরোধী কাজ। ফাজাইলে সাদাকাত নামে আমাদের দেশে প্রচলিত কিতাব রয়েছে যাতে এসব জালিয়াতি ভরা রয়েছে, এমনকি এমন এমন কিস্সা কাহিনী রয়েছে যেগুলি শিরকের দিকে আহ্বান করে, বিদাতের দিকে আহ্বান করে। যার ফলে আমি আপনাদের সামনে কোরআন এবং সুন্নাহ থেকে এই অল্প সময়ের ভিতরে ফাজাইলে সাদাকাত বর্ণনা করব। কোরআন এখানে বেশ কিছু আয়াত রয়েছে যেগুলিতে সাদাকার ফজিলত বর্ণনা করা হয়েছে, সাদাকার দান সাদাকার গুরুত্ব বর্ণনা করা হয়েছে, ফলাফল বর্ণনা করা হয়েছে। কিন্তু তার দু একটি আমরা পেশ করব, সবগুলি পেশ করা অল্প সময় সম্ভব না। সূরা বাকারা আয়াত নম্বর 261-তে মহান আল্লাহ ইরশাদ করছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, ওইসব লোকদের দৃষ্টান্ত উদাহরণ হচ্ছে যারা আল্লাহর রাস্তায় নিজের ধন সম্পদ খরচ করে। সেই ধন সম্পদগুলি আমওয়ালাহ, তাদের ধন সম্পদ আল্লাহ কোরআনে বলেছেন, আবার অন্য আয়াতে মালুল্লাহ বলেছেন। তো দুটোতে বিরোধ আছে। আল্লাহ কোরআন এখানে সূরা নূর বলছে, ওয়া আতুহুম মিন মালিল্লাহিল্লাযী আতাকুম, তোমরা অভাবীদেরকে দাও মিন মালিল্লাহ, আল্লাহর ধন সম্পদ থেকে, আল্লাহর সম্পদ থেকে, আল্লাযী আতাকুম, আল্লাহ যা তোমাদেরকে প্রদান করেছেন, দিয়েছেন। তো মূলত এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে সমস্ত ধন সম্পদ, সমস্ত কিছুর মালিক আসমান জমিন এবং এই উভয়ের মাঝে যা কিছু রয়েছে সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া সবই তার সৃষ্টি এবং তার সৃষ্টির মালিককে একমাত্র আল্লাহ যিনি সৃষ্টি করেছেন, লাহুল খালকু ওয়াল আমর, তিনি সৃষ্টি করেছেন, সুতরাং তার আদেশ নিষেধ চলবে, তার মালিকানা। জি, লাহুল মুলক ওয়া লাহুল হামদ, সব কিছুর মালিকানা তার। এই জন্য মালুল্লাহ কোরআন এখানে বলা হয়েছে আল্লাহর ধন সম্পদ আমার আপনার না, আমার আপনার কাছে আমানত। কাউকে আল্লাহ কম দিয়েছেন, বেশি দিয়েছেন, হ্যাঁ বিভিন্ন আকারে দিয়েছেন, কাউকে কিছু দিয়েছেন, অন্যকে তাতে বঞ্চিত রেখেছেন, কাউকে পয়সায় দিয়েছেন তো আবার সুস্থতা দেননি, হ্যাঁ ধন সম্পদ যথেষ্ট আছে কিন্তু ছেলে মেয়ে দেননি, ছেলে মেয়ে দিয়েছেন কিন্তু তা দিয়েছেন প্রতিবন্ধী, বড় বড় পয়সা আল্লাহদের ঘরে এরকম আছে। আল্লাহ সবাইকে সব দিক থেকে দুনিয়ায় পূর্ণ করে দেবেন না, নাহলে দুনিয়া জান্নাত হয়ে যাবে। দুনিয়া জান্নাত নয়। দুনিয়া যেমন কিছু স্বাদের নাম, মজার নাম, তেমন কিছু তিক্ততার নাম। দুনিয়াতে মজাও আছে আর তার সাথে তিক্ততার সংমিশ্রণ আছে। একই টাইমে থাকতে পারে দুই রকম, আবার বিভিন্ন সময় অবস্থার আবর্তন বিবর্তনে পরিবর্তন হতে পারে, কখনো ভালো কখনো মন্দ, সুখী মানুষ দুঃখী। তো আল্লাহ রাব্বুল আলামিনের ধন সম্পদ এটা, যেহেতু তিনি সব কিছুর মালিক। আর এখানে বলা হয়েছে ইউনফিকুন আমওয়ালাহুম, তাদের ধন সম্পদ খরচ করে। আমাদের ধন সম্পদ কেন বলা হয়েছে? কারণ আমাদের হাতে তা ন্যস্ত করা হয়েছে, দিয়ে দেওয়া হয়েছে আমানত স্বরূপ। সুতরাং আমাদের কাছে যা কিছু আছে আমাদের সেটা, আমরা সেটাতে ক্ষমতা রাখি, খরচ করব ভালো কাজে না করব বা মন্দ কাজে, বা খরচ করব কি করব না, না কৃপণতা করব। তো এই স্বাধীনতাগুলি আল্লাহ রব্বুল মানুষকে দিয়ে রেখেছেন, যার ফলে আল্লাহ বলছেন ওই সব লোকদের উদাহরণ যারা তাদের ধন সম্পদ খরচ করে ফিসাবিল আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায়, মানে আল্লাহ সন্তুষ্টির কাজে, যে কোনো কাজে যাতে আল্লাহ সন্তুষ্ট হন, এটি হচ্ছে আল্লাহর রাস্তা, যাতে যত বেশি ফায়দা উপকারিতা সেটা সবচেয়ে ভালো আল্লাহর রাস্তা। এই জন্য জেহাদ ফি সাবিলিল্লাহ, যখন জেহাদ ফি সাবিলিল্লাহ ফরজ ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, কারণ তখন ইসলামকে আল্লাহর জমিতে মুছে দেওয়ার জন্য কুফরি শক্তিগুলি সব এক হয়ে পড়েছিল, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি ছিল। অবস্থার পরিবর্তনে একটি আরেকটির চাইতে ফজিলত বেশি রাখে। যখন মুসলিম সমাজে অভাব বেশি রয়েছে, মানুষ খেতে পাচ্ছে না, তখন তাদের পেটে আহার দেওয়া, তাদের ক্ষুধা নিবারণ করা, দূর করা, এটি মসজিদ কায়েম করার চাইতে বেশি ফজিলত রাখে। কিন্তু যেখানে মানুষ মোটামুটি চলে যাচ্ছে আর মসজিদের প্রয়োজন রয়েছে, সেখানে মসজিদে খরচ করার প্রয়োজন রয়েছে। যেখানে মসজিদও আছে আর মানুষের তেমন ওইরকম অভাব নয় যে না খেয়ে মরে যাচ্ছে, দুর্ভিক্ষ নেমে এসেছে, ইসলামের খেদমতের প্রয়োজন রয়েছে, দাওয়া ইলাল্লাহর প্রয়োজন রয়েছে। আর এটা সবসময় প্রয়োজন রয়েছে যে মানুষকে দিনের কথা স্মরণ করিয়ে দিতে হবে। যারা মুসলিম তাদেরকে দিনের কথা স্মরণ করিয়ে দিয়ে দাওয়াত দিতে হবে, আর অমুসলিমদেরকে দাওয়াত দিতে হবে ইসলামের দিকে। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, এটি সমস্ত নবী রসুলগণের কাজ। সুতরাং এই পথে খরচ করা ফি সাবিলিল্লাহ।
বরং এই ফি সাবিলিল্লাহ অনেক সময় সশস্ত্র জিহাদ চাইতে বেশি গুরুত্বপূর্ণ। কারণ মানুষ বল প্রয়োগ করে জমি দখল করতে পারে, কিন্তু মানুষের অন্তর দখল করতে পারে না, অন্তর রাজত্ব কায়েম করতে পারে না। কিন্তু দাওয়া ইলাল্লাহর মাধ্যমে, হ্যাঁ, দিনের দাওয়াতের মাধ্যমে, ইসলামের কথা মানব জাতির সামনে তুলে ধরার মাধ্যমে মানুষের অন্তরকে জয় করতে পারে, অন্তরের ওপর রাজত্ব প্রতিষ্ঠা করতে পারে, অন্তরে ভালোবাসা তৈরি করে নিতে পারে, অন্তরে আল্লাহর দিন ঢুকিয়ে দিতে পারে। এমন এমন জায়গায় আপনার কথা আমার কথা পৌঁছে যাচ্ছে যেখানে সরাসরি ক্ষমতার বলে পৌঁছানো সম্ভব ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন ওসিলা করে দিয়েছেন আজকাল, বিশেষ করে এই যান্ত্রিক সভ্যতার যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে, এমন একটা কাফের ঘরে, যেই দেশে হয়তো আল্লাহর নাম লেনে আল্লাহকে সেজদা করানো একজন কেউ নেই, সেখানে কারো অন্তরে ইসলামের কথা ঢুকে গেছে। গোটা বংশে একজন হয়তো দিনদার ধার্মিক নেই, সহি আকিদার অনুসারী নেই, সুন্নাহর অনুসারী, সব শিরক বিদাতে লিপ্ত, মুসলিম হইল অথবা অমুসলিম, তাদের মাঝে একজনের অন্তরে তৌহিদ সুন্নাহ এমনভাবে ঢুকেছে কল্পনার বাইরে। তো দাওয়া ইলাল্লাহর কাজ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিসাবে বর্তমান যুগে, বিশেষ করে মুসলিমরা যেহেতু বিশ্বে দুর্বল, কিন্তু দাওয়ার রাস্তা খোলা আছে। ভালো কথা উত্তম পন্থায়, নম্র ভাষায়, ভালো আচরণের সাথে মানুষের কাছে পেশ করার রাস্তা খোলা আছে, সবসময় খোলা আছে, সব জায়গায় খোলা আছে। যেখানে আপনি প্রতিকূল পরিবেশ, অমুসলিম পরিবেশে, সেখানেও দিনের দাওয়াতের রাস্তা খোলা আছে। যেখানে যতটুকু সুযোগ পাচ্ছেন সেখানে দিনের দাওয়ার কাজ করবেন। যারা এলেম রাখেন এলেমের মাধ্যমে, যারা এলেম রাখেন না অর্থ আছে অর্থের মাধ্যমে।